শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে মে মাস থেকে 4% DA যে ঘোষণা করা হয়েছিল বাজেটে, তার পরিবর্তে এপ্রিল মাস থেকে দেওয়া হবে। সেটা নিয়েই মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এপ্রিলে 4% যুক্ত মে মাসের 4% সমান 8% DA হচ্ছে না। দেখুন, অর্ডার হলো না, তাই এপ্রিল মাস থেকে 4% যুক্ত মে মাসের 4% সমান 8% DA মে মাসের বেতন ও পেনশনে কর্মীরা তা পাবেন না। পূর্বের ঘোষণা মতো বাজেটে এবার শুধুই 4% মে থেকে ঘোষিত DA বেতন এবং পেনশন কর্মীরা হাতে পাবেন। মাননীয়ার বার্তার কোনো গুরুত্বই অর্থ দপ্তরকে নিতে দেখা গেল না। তিনি গত 16/5/2024-এ বলেছিলেন, ঘোষিত 1 মে থেকে দেয় যে 4% DA কর্মীরা এপ্রিল মাস থেকে হাতে পাবেন। পে অ্যান্ড অ্যাকাউন্ট এবং ট্রেজারিগুলোতে অর্ডার না আসার কারণে এপ্রিলের DA বর্তমানে দেওয়া যাচ্ছে না। ভবিষ্যতে কি হবে তা বলতে পারছি না। এই গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন মলয় মুখোপাধ্যায়। এবং আপনাদেরকেও বলে রাখি যে মে মাসে কিন্তু এপ্রিলের বর্ধিত DA পাচ্ছেন না, কারণ এখনও ট্রেজারি থেকে কোনো খবর নেই, মেসেজ আসেনি। তার জন্য হয়তো পরে যদি কখনো অর্ডার বেরোয় অর্থ দপ্তর থেকে, তাহলে হয়তো তার এরিয়ার হিসাবে আপনারা সকলে পাবেন। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।